বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলি, যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন আশা করি। এখন 2024 নিয়ে বিভিন্ন রাশির কথা হচ্ছে। তা 2024-এ আমার মতে আমি যা বুঝেছি তাতে পাঁচটি রাশি ভালো ফললাভ করতে চলেছে। এর মধ্যে কর্কট রাশি পড়ে না। আজকে আমি কর্কট রাশি নিয়ে বলবো। কর্কট রাশি এই 2024-এ কীরকম ফল লাভ করতে পারে এবং শুভ অশুভ নিয়েই ফললাভ হয়। সর্বদা সারা বছরই যে আমাদের শুভ যাবে এরকম কোনো ব্যাপার থাকে না, কিছু কিছু ক্ষেত্রে এটা হয় এবং সেটা জন্ম রাশি নক্ষত্র নিয়েই এগুলো হয়। এখন গোচরে যখন কোনো গ্রহ আসে, কিছু রাশির ক্ষেত্রে তা শুভ ফল দেয়, কিছু রাশির ক্ষেত্রে তা অশুভ ফল দেয়। এখন এই অশুভ ফলের প্রতিকার কি হবে সেটাও আজকে আমি বলবো। এবং এই প্রতিকার স্বরূপ অনেকে রত্ন ধারণ করেন। যদি রত্ন ধারণ করার ক্ষমতা থাকে ভালো, কিন্তু আমার মতে রত্ন ধারণের ভালো উপায় হচ্ছে সেই গ্রহ সম্বন্ধীয় যে দেবতা আছেন বা দেবী আছেন তাদের অর্চনা করলে ভালো ফল পাওয়া যায়। সঠিকভাবে যদি করা যায় তবে ভালো ফল পাওয়া যায়। আজকে আমরা কর্কট রাশি এই 2024 কেমন তারা থাকবেন, তাদের কেমন যাবে, এই নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই বলি যে 2024 বছরের শুরুতে অর্থাৎ 1 জানুয়ারি 2024-এ কর্কট রাশির অধিপতি যে চন্দ্র, গ্রহ চন্দ্র, তিনি কর্কটেই অবস্থান করবেন এবং এই অবস্থানের ফলে 1 জানুয়ারিতে 2024-এ 1 জানুয়ারিতে এই অবস্থানের ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের একটা শুভ যোগের সৃষ্টি হবে। এর ফলে কর্কট রাশির জাতক জাতিকারা নানা প্রকার শুভ ফল লাভ করতে পারবেন।
এবং ওই দিনটাতে সাধারণত একটা ঘরে চন্দ্র থাকে সোয়া দুদিন করে, সুতরাং তারা ওই সময় আনন্দজনক অবস্থায় থাকবেন। এবং 2024-এ যেহেতু কর্কট রাশির তৃতীয় কেতুর অবস্থান করবেন, সেই কারণে কর্কট রাশির জাতক জাতিকার পক্ষে সেটা শুভ ফললাভের সহায়ক হবে, শুভকর হবে। এর ফলে তারা যে কোনো উদ্যোগ নেবেন, এই সময় তারা যে সমস্ত উদ্যোগ নেবেন সেই উদ্যোগে তারা সাফল্য লাভ করতে পারবেন। অর্থাৎ এই উদ্যোগ তারা যে কোনো ব্যাপারে গ্রহণ করুক না কেন, যেভাবেই তারা নেবেন সেই উদ্যোগটা যে কোনো বিষয়, তাতে তাদের সাফল্য লাভের সম্ভাবনা বেশি আছে। এবং এই সময় এই 24শে জানুয়ারি ফেব্রুয়ারি, হ্যাঁ, এই সময় তারা তাদের যে প্রতিভা তারা পূর্বে স্বীকৃতি পাওয়ার জন্য চেষ্টা করে এসেছিলেন, তার স্বীকৃতি লাভের সম্ভাবনা তাদের থাকবে, রয়েছে। এবং এই সময় দেখা যায় তারা নানা সুখপ্রদ ঘটনার সম্মুখীন হবেন। তাই 2024-এ তাদের ঘটবে, সুখপ্রদ ঘটনা ঘটবে। এবং কোনো বিষয়ে চাকরির পরীক্ষা হোক বা কোনো ব্যবসা সংক্রান্ত হোক, সেই সব বিষয়ে বা সম্বন্ধজনিত হোক, বিয়ে ব্যাপারই হোক, এই সময় তাদের সুসংবাদ লাভের একটা সম্ভাবনা থাকছে। সাধারণত রবি গ্রহ যেটা আছে সেটা 30 দিন করে এক একটা ঘরে থাকে। তা এই পৌষ মাসে, যেহেতু এটা পৌষ মাস পড়ছে, এই 2024-এ 1 জানুয়ারি যখন পড়বে তখন সেটা পৌষ মাস থাকবে এবং রবি তখন এই সময় ধনুরাশিতে অবস্থান করছেন। এবং কর্কট রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের এই সময়ের মধ্যে যতদিন পৌষ মাসে তাদের একটা অর্থোপার্জন বৃদ্ধি লাভের সম্ভাবনা থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের। এবং তাদের জীবনযাত্রার যে মান রয়েছে সেটারও উন্নতি ঘটার সম্ভাবনা রয়েছে।
পৌষ মাসটা তাদের স্বাস্থ্য ভালোই থাকবে এবং তাদের যে কোনো প্রচেষ্টাতেই সাফল্য লাভের সম্ভাবনা থাকবে পৌষ মাসে, এবং তাদের পারিবারিক জীবনে সুখ লাভের সম্ভাবনা রয়েছে। এছাড়া তাদের সম্পদ বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। কিন্তু এই মাঘ মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের মাঘ মাসে মানে রবি তখন মকর রাশিতে আসবেন। মাঘ মাসে রবি মকর রাশিতে আসার ফলে তাদের এই কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক একটা সমস্যা আসতে পারে। যে কোনো বিষয়ে, যে কোনো ব্যাপারে অর্থনৈতিক সমস্যায় তাদের পড়ার সম্ভাবনা থাকবে। কিন্তু তারা যদি ব্যবসা করেন এবং সেই ব্যবসা তাদের লাভ হবে এবং স্বাভাবিক সুখ লাভ তারা করতে পারবে। এখন 2024-এ মঙ্গল সাধারণত একটা ঘরে 90 দিন করে থাকে। এখন 29শে মার্চের পর দেখা যাচ্ছে, 29শে মার্চ থেকে দেখা যাচ্ছে এই মঙ্গল শনির সঙ্গে একত্রে অবস্থান করবে, মানে শনি মঙ্গলের একটা দ্বিগ্রহ যোগ হবে। এই যোগটা কিন্তু কর্কট রাশির পক্ষে শুভ যোগ হবে না। সাধারণত শনি মঙ্গল যোগ থাকলে আমরা, এবং তারপরে রাহুও তাদের দৃষ্টি দেবেন, সুতরাং এই যে যোগটা, এটা বড়ই অশুভ যোগ। সাধারণত জ্যোতিষশাস্ত্রে বলে শনি মঙ্গলকে যদি রাহু দৃষ্টি দেয় তাহলে কর্কট সম্বন্ধীয় রোগের সম্ভাবনা থাকে। যদি তাদের জন্মরাশিতে এই শনি মঙ্গল একত্রে না থাকে, হ্যাঁ, তাহলে কোনো চিন্তার কারণ নেই। এই সময় এই মার্চের 19শে মার্চ থেকে আর জুনের 24 পর্যন্ত তাদের একটু সাবধানে চলাফেরা করতে হবে। কেন শনি মঙ্গল থাকলে এবং রাহু দৃষ্ট হওয়ার ফলে রক্তপাতের সম্ভাবনা থেকে যায়, অস্ত্রোপচারের সম্ভাবনা থেকে যায়। সুতরাং এই সময় তাদের একটু সাবধানে থাকতে হবে এবং অশুভ ফললাভের সম্ভাবনা আছে। তাহলে তাদের প্রতিকার কি হবে? এখন তাহলে অনেক কিছু জুয়েল ধারণ করতে হয়, যদি তাদের ধারণ করা না থাকে। তা আমি বলবো তারা যাদের নাকি এরকম অশুভ প্রভাব পড়বে, খালি কর্কট রাশি নয়, এরকম অনেক রাশি আছে যারা নাকি অশুভ ফললাভ করতে পারেন, পাঁচটি রাশি ছাড়া, মেষ, বৃষ এবং ধনু, মীন আর কন্যা, এরা মোটামুটি শুভ ফল লাভ করবেন। বাদ বাকি রাশিরা শুভ অশুভ মিলিয়ে ফললাভ করবেন। এখন তাহলে এদের কি প্রতিকার? এদের প্রতিকারের স্বরূপ আমি জানি, আমার যেটা মত, আমি যেটা সবাইকে বলে থাকি, আপনারা বজরংবলীর পুজো করুন। আপনারা সকলেই জানেন ত্রেতা যুগে রামচন্দ্র যখন যুদ্ধ করতে গেছিলেন, সেই সময় বজরংবলী তিনিও ছিলেন তার সঙ্গে। তিনি হচ্ছেন রুদ্র মহাদেব। রামচন্দ্র ছিলেন বিষ্ণু, বিষ্ণু অবতার, আর বজরংবলী হচ্ছেন শিব অবতার, শিবের অংশ অবতার বজরংবলী রুদ্র মহাদেব। তা যাদের যাদের নাকি এরকম সংকট আসে, তার আরেক নাম যেহেতু সংকট মোচন, তা তিনি রাবণের এই বজরংবলী রাবণ নবগ্রহকে বন্দি বানিয়ে রেখেছিলেন। এটা আমরা সকলেই জানি, অল্প বিস্তর যারা রামায়ণ পড়েছি, হ্যাঁ, তারা জানি যে রাবণ নবগ্রহকে বধ করে এই বন্দি করে রেখেছিলেন। এবং আরও ছোটবেলার আরও কাহিনী আছে, যেহেতু এই বজরংবলীকে সমস্ত গ্রহরাই সমীহ করে চলতেন এবং এই বজরংবলী তিনি রাবণের কাছ থেকে এই নবগ্রহকে মুক্ত করেছিলেন। যেহেতু নবগ্রহকে মুক্ত করেছিলেন, সেই জন্য রামচন্দ্রের পক্ষে রাবণকে বধ করা সহজ হয়েছিল। এখন এই নবগ্রহ সাধারণত বজরংবলীর পুজো, যদি বজরংবলীর কারো মন্ত্র নেওয়া থাকে, যদি নাও থাকে, তাহলে তারা বজরংবলীর পুজো করুন এবং পঞ্চমুখী মূর্তি তারা নেবেন না। সংসারী লোকের জন্য পঞ্চমুখী মূর্তি কিন্তু নয়। অনেকেই আমি দেখি আমার কাছে যারা আসেন, তারা বলেন আমি বজরংবলী পুজো করি, আমি কি মূর্তি নিয়ে আসো? তো মূর্তি অনেকেই বলেন পঞ্চমুখী। এখন পঞ্চমুখী মূর্তি আমার মতে যেটা, সেটা হচ্ছে সাধকদের জন্য, যারা সাধনা করবেন, যাদের সংসারী বিষয়ে কোনো লাভ, মানে লাভ লাভ চান না, মেটেরিয়ালিস্টিক লাইফ লিড করবেন না, তাদের জন্য পঞ্চমুখী ঠিক আছে। আর সংসারী যারা নাকি গৃহী, তাদের জন্য হচ্ছে বজরংবলী বাহাতে পাহাড় নিয়ে আসছেন এবং তিনি লক্ষ্মণকে সঞ্জীবিত করার জন্য, বাঁচিয়ে তোলার জন্য সঞ্জীবনী নিয়ে আসছেন। এইরকম মূর্তি আপনারা বাড়িতে রাখুন। এবং আমি একটা সাধারণ মন্ত্র বলছি, যদি কেউ ইচ্ছা করেন, আমার কাছে আছে, আমি অনেককেই সেই মন্ত্র দিই, তারা অনেকেই উপকার পায়। আপনারা আমাকে মেসেজ করবেন, যদি প্রয়োজন থাকে তাহলে আমি সেই মন্ত্র দেব। আর মন্ত্র দেওয়া মানে আমাকে গুরুরূপে স্বীকার করতে হবে। যখনই মন্ত্র জপ করবেন, প্রথমে শিবকে স্মরণ করবেন, তারপরে আমাকে স্মরণ করে মন্ত্রটা জপ করবেন। এবং যেদিন মন্ত্র জপ করা শুরু করবেন সেদিন থেকেই আমাকে শুরু করে এবং শিবকে শুরু করে স্মরণ করে আপনারা মন্ত্র জপ করতে পারেন। এখন আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, এই বজরংবলীর মূর্তিকে পুজো করুন, জবা ফুল দিয়ে পুজো করুন। হ্যাঁ, জবা ফুল দিয়ে পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন। তাহলে যে কোনো গ্রহই আপনাদের অশান্ত থাকুক, অশুভ অবস্থায় থাকুক, এবং যাদের শুভ গ্রহ অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়ে আছে, শুভ ফলের হানি করছে, সেগুলোও কেটে যাবে। আপনারা শুভ ফল ঠিক মতো পেতে পারবেন। এই বজরংবলী মন্ত্র সাধারণত একটা সহজ মন্ত্র আছে, নমো ভগবতে পবননন্দনায় স্বাহা। এর সঙ্গে আরেকটু যোগ করতে হয়, নমো ভগবতে হং হনুমতে পবননন্দনায় স্বাহা। এই মন্ত্র জপ করতে পারেন আপনারা, এতে আমাকে স্মরণ করার দরকার নেই। হ্যাঁ, এটা আপনারা নিজেরা নিজেরা জপ করতে পারেন। কিন্তু সিদ্ধ মন্ত্র একটি আছে, আমি যখন কামাখ্যা সাধন করেছিলাম 1981 সালে, বহুদিন ওখানে করেছিলাম, সেই সময় আমি একটি বজরংবলী মন্ত্র লাভ করি। তা আমি সেই মন্ত্র প্রত্যেককে দিয়ে থাকি, কেন আমাকে দিতে বলেছে তাই আমি দিই। তা যাই হোক, আপনারা এই বজরংবলী মন্ত্র যদি জপ করেন, যারা যারা এই গ্রহ প্রকোপে ভোগেন কিংবা কোনো সংকটে পড়েন বা কোনো সংকল্প সিদ্ধ হচ্ছে না, তাহলেও জপ করতে পারেন, তাতে আপনারা উদ্ধার পাবেন। এই মন্ত্র জপের নিয়ম হচ্ছে ভোরবেলা উঠে 12 বার বাসি বিছানায় বসে পূব দিকে মুখ করে 12 বার জপ করবেন, আর রাত্রিবেলা শোবার সময় পূব দিকে মুখ করে 12 বার জপ করবেন। এই হচ্ছে এই মন্ত্রের নিয়ম। এই হচ্ছে প্রতিকার। তা যারা প্রতিকার নিতে ইচ্ছুক তারা মন্ত্রটা লিখে নেবেন এবং জপ করবেন। আর যদি সিদ্ধ মন্ত্র পেতে ইচ্ছে করেন তাহলে আমাকে মেসেজ করবেন এবং বলবেন, আমি তখন আপনাদের দিয়ে দেবো।
আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন চ্যানেলটা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আরও একটা কথা বলি, যদি আপনার বাস্তুদোষ থাকে তাহলে শুভগ্রহ থাকলেও শুভগ্রহ ভালো ফল দিতে পারে না, সুতরাং বাস্তুকেও ঠিক করার প্রয়োজন আছে। পরে আমি এর আগে একটি বাস্তু টিপস দিয়েছিলাম আপনাদের কিভাবে বাস্তুকে ভালো রাখবেন। আমি পরে আর একদিন একটি সহজ টিপস দেব। আজকে এই পর্যন্ত, নমস্কার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।